স্বপন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য ভাই বর্তমান এখন যে সময় সুযোগ ভাই আসছে, গরু নিজের মধ্যে ব্যবসা বাণিজ্য, ছোট দাম চাবেন সবাই আপনার খরিদ্দার থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, ছোট দাম চাবেন তো আপনাদের ফার্স্টে
আর গরুর দাম মনে করেন বেশি চাবেন, দাম তারাও কবি নিবে ওই রকমের। আর আমি আজ 2 সপ্তাহ ধরে এক দামে গরু বেচতে লাগি দেখতেছি ভাই, প্রচুর চাহিদা ভাই, এক কথায় হালকা 2000 5000 লাভ করবো মনে করেন, এর মধ্যেই নিজের আদরে মনে করেন গরু বিক্রি হয়ে যাবে, মনে করেন নিজেও বুঝতে পারবো খরিদ্দার সকালবেলা আমার বাড়িতে হাজির।
সীমিত দাম দিচ্ছেন। আচ্ছা মাশাআল্লাহ, কয় পিস গাভী দেখাবেন?
আজকে গাভি দেখাবো 3টা, জি, যাতে মানে খুব কোয়ালিটি ভালো আছে গাভি দর্শক দেখুন, একবার একদম কোনো দরদামের সুযোগ নেই, এক দামে গরু দেখাবো, সবাই যাতে নিবার মতন আগ্রহ জাগে, সবার আগ্রহ জাগে।
তিনটা। যাতে মানে কেমন হবে? আচ্ছা, দামগুলো তো একদম কম দিবেন। পরিচয় জি
হাট বাজার গ্রামগঞ্জে নিজের বাড়ির পার্শ্ববর্তী এলাকায় দেখবি যে এইসব গরুগুলা এই টাকার নাকি, যদি ভালো লাগে তাহলে মনে করেন আমার থেকে নিঃসন্দেহে গরু নিয়ে যায়, দেশে যায় বিক্রি করে খেলেও কখনো লস হবে না।
আচ্ছা, পরিচয় জানিয়ে দিবেন আপনার।
আমার নাম স্বপন, স্বপন ডেয়ারি খামার, ঈশ্বরদী থানা, 01707348255।
মোবাইল নাম্বার। কথা বাড়াবো না, গরুগুলো চলেন দেখাই।
জি দেখো
স্বপন ভাই আজকের প্রতিবেদনে ১ নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছিলেন, বাচ্চা সহ আমরা গাভী দেখতে পাচ্ছিলাম, খুব সুন্দর।
আজকে
এটা কি জাতমানের ভাই?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, জি,
হলস্টেইন ফিজিয়ান। মাশাআল্লাহ, দাঁত বয়স ভাই?
2 দাঁত, জি, বাচ্চা অরিজিনাল একটা হাইব্রিড মনে করেন ফ্রিজিয়ান বাচ্চা, বুঝছেন।
দুই দাঁত। সঙ্গে কি বাচ্চা ভাই?
আমার দর্শক ভাইরে বলবো যে গাভীর বাচ্চাটা মনে করেন গাভীটার সাথে খালি বাচ্চাটা নেন, আপনার এই বাচ্চাটা বছর শেষে কয় টাকা হয় খালি এই জিনিসটা দেখবেন।
জি হুম,
এইসব গাভীগুলা 2-3 বছর এই বাচ্চাটা পালতে পারলে অবশ্যই একটা 5-7 লাখ টাকার মাল হবে, বুঝছেন।
গাভীটাও কিন্তু খুব সুন্দর বড় সড়ো গাভী ভাই।
না গাভী বক না, গাভী কেবল প্রথম শুরুত গাভী, বুঝছেন, বা গাভীটাও ভালো আছে আলহামদুলিল্লাহ, বাচ্চাটা তো মনে করেন এক কথায় বাচ্চার তো মনে করেন কোনো তুলনা নাই।
জি, বাচ্চাটা তো খুব ভালোই আছে মাশাআল্লাহ। বাচ্চারা কিন্তু সুস্থ সবল বাচ্চা আছে।
যার বাচ্চার পাগুলা কি বুড়াক বুড়াক দেখছেন, আর যেমনি আল্লাহ পাক কালারটাও দিয়েছে এত সুন্দর মডেলের কালার, বুঝছেন।
জি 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 হুম হুম হুম,
আসলে মার কালারটা ভালো, এই জন্য মার থেকে বাচ্চাটার কালার আরও ভালো পাচ্ছে।
এক কথায় বাচ্চা গুণে মাও নিয়ে যাবে, মাও গুণে বাচ্চা নিয়ে যাবে।
এক কথায় এসব গাভীগুলা মনে করেন প্রথম অবস্থায় নিবে কারা জানেন?
হুম,
যাদের মনে করেন অল্প টাকায় সীমিত টাকায় গরু খুঁজতেছে, রোজার মাসে দুধ খাবে, দুধ খায় এই গাভীগুলার থেকে বছর পর পর বাচ্চা নিবে, 10-12 লিটার দুধ যাই পাবি, কিন্তু দুধের আহমারি আশা বেশি করা যাবে না, বুঝছেন।
রোজার মাসে দুধ টুধ খাইতে পারবে। জি
এই বাচ্চাটা পালতে হবে, আর প্লাস বছর পর পর এসব গরুগুলা বছর বিয়ানি, বুঝছেন, বছর পর পর বাচ্চা নিতে হবে, বুঝছেন।
মাশাআল্লাহ। জি
আমার অনেক প্রবাসী ভাইরা অল্প টাকায় গাই খোঁজে, বাচ্চা খোঁজে, হ্যাঁ, কিছু দুধ হয়তো বিক্রি করলো আর কিছু দুধ মনে করেন বাচ্চা খাওয়াইলো।
হুম,
আমি মনে করি এইসব গাভীগুলা নিলে কোনো সময়ের জন্য উনিরা ঠকবে না, মানে ব্যাংকে টাকা তুলে যেমন মনে করেন ব্যাংকের টাকা টাকার থেকে দূরত্ব এসব গরুগুলার টাকা কিন্তু আগে, বুঝছেন?
অবশ্যই ভাই, দুধের গ্যারান্টি দিচ্ছেন কত লিটার?
দুধের গ্যারান্টি এসব গাভী মনে করেন গাভী বাচ্চা আজকে যে টাকায় মনে করেন রেট দিব, দুধ পাবে 10-12 লিটার। হ্যাঁ, যদি উনিরা মনে করেন একটু বেশি করে আরও দুধ খাওয়াবি বাচ্চা তাও পারবি, একটু কম করে দোয়াবি, আর গাভী বাচ্চা ধরে মনে করেন নিতে হবে, বুঝছেন?
দাম চাচ্ছেন কত টাকা?
এটার দাম চাচ্ছি 1,55,000 টাকা। আর এর সাথে জোড়া আর একটা মনে করেন দাম থাকবে একই দাম, মনে করেন 1,65,000 টাকা দাম চাইলে ওইটাও মনে করেন 2 লাখের উপরে চাওয়া যায়, এটাও মনে করেন 1,80,000-85 চাওয়া যায়, কিন্তু কোনো দশ চাবো না, 1,55,000 আর 1,65,000, বুঝছেন?
হ্যাঁ, 65। খামারে এসে দেখে শুনে নিতে পারবে,
দেখে শুনে নিবে আর জোড়া ধরে নিবে। আমি মনে করেন এখানে অর্ধেক পরিমাণ গাড়ি ভাড়া
ফ্রি করে দিবেন।
ফ্রি করে দেব।
সাইড করে দেন। নাম্বার 2, স্বপন ভাই আরো একটা গাভী নিয়ে আসছিলেন সাদা কালো রঙের বাচ্চা সহ। স্বপন ভাই, এটা কি জাত মানে গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান রানী বিডের গাভি।
হলস্টাইন ফ্রিজিয়ান রানী বিটের গাভী।
জি জি জি,
আচ্ছা, রানী বিটের কোনো জাত হয় না ভাই, সবাই খালি রানী বিট বলে, আসলে কি?
এগুলা পিওর পিওর জাক কয় মনে করেন হলস্টাইন ফ্রিজিয়ান কোনো গলা নাই, একদম চামচুচা একদম কাগজ, দেখছেন?
জি
এই দেখেন চামচুচা একদম কাগজ, আর কোনো গলা নাই, দেখছেন?
জি জি জি, মাশাআল্লাহ। জি, আচ্ছা, গলাটা একদম চিকন।
কোনো গলা আছে? একদম গলা চিকন, একদম সরু গলা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, একদম সরু গলা। গায়ের কোয়ালিটি যাক কয়, গায়ের যার বাচ্চাটার যে দর্শকের দেখান যায় দুইটা গায়ে থাকবে, দুইটা গায়ে মনে করেন যে যাক দেখার মতন,
আচ্ছা আচ্ছা, সঙ্গে আছে কি বাচ্চা স্বপন ভাই?
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি জি, বাচ্চার বয়স আজকে হচ্ছে, এইটার বয়স হচ্ছে 9 দিন।
বাচ্চার বয়স হয়েছে 9 দিন।
জি জি,
9 দিনে এই অবস্থায় স্বপন ভাই দুধ কেমন আশা করা যাচ্ছে গাভীটা থেকে?
এটার থেকে দুধ পাবে 16-17 কেজি।
16 থেকে 17 লিটার।
জি জি,
মাশাআল্লাহ, আজকে তো একদম কম দামে গাভী দিবেন।
আজকে পানির দামে গরু, আজকে দাম চাবো না একটাই কারণে, দাম চাইলে মনে করেন হয়তো 10,000 টাকা লাভ হয়, কিন্তু অল্প দামে গরু বেচবো 2,000 টাকা, খরিদ্দারের অভাব থাকে না, এক কথায় ফোন ধরি সময়ের পাওয়া যায় না, বুঝতে পারছেন?
জি জি অবশ্যই। জি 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 জি
গাভি বেচবো 2,000 লাভে, শর্ট করে আজ এক ছাড়বো, কাল বেচবো বেশি, আবার যায় গরু আসবো, আবার বেচবো ভাই, তাতে সম্মানও ভালো থাকবে, বেচা কেনার বাজারও ভালো থাকবে।
অবশ্যই অবশ্যই, সেক্ষেত্রে অবশ্যই। আচ্ছা স্বপন ভাই দুধ গ্যারান্টি দিচ্ছেন, গ্যারান্টি একদম জেনুইন।
এটি সারা বাংলাদেশ 15 কেজি দুধের গ্যারান্টি থাকবে,
15 লিটার দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি করে দিবেন।
সারা বাংলাদেশ 15 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, উলান পালান তো স্বপন ভাই খুব ভালোই আসছে গাভীটার।
একদম দেখেন দর্শকের দেখান,
জি দর্শকরা দেখতেই পাচ্ছেন চারটা বাটি ক্লিয়ার হবে।
একদম কুঞ্চি বান দর্শকের
বাছুরটা লাগাই দেন স্বপন ভাই, বাছুর লাগাই দেন গাভীর সঙ্গে, যে বাছুর লাগাই দেন।
বুঝছেন, একদম কুঞ্চি বান
এই গরুর এই বাছুরই কিনা দর্শক আমার দেখতে দেখার বিষয় আছে।
একদম। এ দেখেন এদিকে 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 আসেন
হ্যাঁ ভাই, ঠিক পালে লাগান, যে পালে গরু দহন করা হয়। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন মাশাআল্লাহ সুন্দর বাচ্চা সহ গাভী। দাম চাচ্ছেন স্বপন ভাই কত টাকা?
দর্শক, দুইটা গাভী আজ প্যাকেজ আকারে এক দাম, এটার দাম হচ্ছে 1,75,000 টাকা চাবা, 1,65,000 টাকা।
জি জি,
কেউ আজ তরিমান কেউ দিতে পারবে না।
1,60,000 টাকা। 1,60,000 টাকা।
না ভাই, দুইটা গাভী আপনার মনে করেন প্যাকেজে এইটা 1,65,000 আর ওইটা 1,55,000, বুঝছেন?
জি
আর সারা বাংলাদেশ হাট বাজার সব জায়গায় চ্যালেঞ্জ থাকবে। দুইটা পলিন্টি বিয়ানের প্রথম গাবি, কেউ আজ তরিমান যা পাবনা জেলায় দেখাতে পারেনি।
জি।
আমি কইছি লাভ করবো 2000 গরু বেচবো বেশি, সেল বেশি।
আচ্ছা, লাভ কম সেল বেশি থাকবে মাশাআল্লাহ। সেক্ষেত্রে একদম সুস্থ সবল আছে, দুধ সম্পূর্ণ পাচ্ছেন।
আর দুধটা কি দোয়ানির মজা দর্শকের দেখান, বুঝছেন?
দেখাই দেন
একদম বকনা বাচ্চার বাটগুলা
চারটা বাটি স্বপন ভাই ক্লিয়ার হবে তো না?
বাট ক্লিয়ার, মানে একদম কুঞ্চি। এসব হচ্ছে প্রথম বিয়ানের গায়ে লাই দেখেন, এই দেখেন মেশিং, এই দেখেন, দেখছেন প্রথম বিয়ান।
মাশাআল্লাহ, ধারবার তো খুব ক্লিয়ার ভাই।
এসব গরু মনে করেন যাই এখন বানালিবা লাগবে, বুঝছেন? এই দেখেন মেশিং মেশিং
জি জি জি। ঠিক মতো খাদ্যখানা দিলে কেমন আসবে ভাই?
ভাই।
ঠিক মতো খাদ্যখানা দিলে কেমন আশা করা যাচ্ছে?
এগুলা প্রথম রাউন্ডে এখন মনে করেন মিডিয়াম সাইজের গাবি, এগুলা মনে করেন যে 15-16 এই আশা করতে দিই।
আচ্ছা মাশাআল্লাহ, 15 লিটার 16 লিটার দুধ অনায়াসে আশা করা যাবে।
এই দেখেন একদম 1,65,000।
দর্শক ভাই দেখতে পাচ্ছিলেন, দাম চাচ্ছেন 1,65,000।
এবার পিছে থেকে ওলানটা দেখান দর্শকে।
একদম কি ফিক্সড নাকি ভাই?
দাম চালি পারে 2,10,000 টাকা, বিক্রি করবো হচ্ছে 1,65,000 টাকা।
বিক্রি করবেন? আচ্ছা, একদম ফিক্সড। দর্শকরা এসে খামারে এসে যাচাই বাছাই করে দেখে শুনে মাশাআল্লাহ একদম সুস্থ সবল স্বপন ভাই।
যাচাই বাছাই করে নিতে পারবি একেবারে।
তাহলে সাইড করে দেন, পরবর্তী গাভিটা দেখাই।
গাভিটা দর্শক এক দেখান যে গাভিটা 2,10,000-20 চাওয়ার মতন জায়গা আছে নাকি দেখেন। আমি দাম চাবো না, আজকে কইছি গরুর দাম চাবো না, কই এক দামে বিক্রি করবো, সবাই লিবার মতন যাতে আগ্রহ জাগে।
অবশ্যই ভাই। জি মাশাআল্লাহ, তাহলে সাইড করে দেন ভাই, পরবর্তীটা দেখাই।
দর্শক এক দেখান। জি জি দেখান।
সর্বশেষ স্বপন ভাই 3 নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছিলেন, ওভার বিগ বডির গাভী কিন্তু ভাই। এটা কি ফিলাকবি গাভী?
এটা একটা ফ্লেকভি গাভি, বুঝছেন? বাচ্চাটা ছিল মনে কর না, এটা যাতে ফ্লেকভি অরিজিনাল বৈশিষ্ট্য।
মুখ সাদা হলেই খালি ফিলাকবি বলেন, আসলে কি ফিলাকবি? জাতমান দেখান, দেখান একটু বৈশিষ্ট্য দেখাই দেন।
এই দেখেন, এদিকে মাথার দিকে আসেন, এদিকে আসেন, এই সাইডে আসেন।
জি দেখান।
এই দেখেন শিংটা একদম কটা, বুঝছেন?
জি
আর মাথাটা পুরাটা মনে করেন এই দেখেন সাদা রয়ে দেখছেন, আর চোখগুলা কত বড় বড়, আর কানগুলা জার্সির কানের চাও গোল গোল একদম এক মুঠ কান, দেখছেন?
জি।
আর মাথায় ঝুটি থাকবে, আর শিংগুলা চিকন সাদা ফরফরি থাকবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ।
আর আপনার পাগুলাই দেখেন, পায়ে আসেন, পাগুলাই একদম খাম্বার মতন মোটা মোটা, দেখছেন?
আচ্ছা, একদম মোটা মোটা হবে।
মোটা মোটা। আর ওই দেখেন লেজটাই যান, লেজে যান, লেজ দেখেন যে এক হাত লেজ একদম, আর হাঁটুর অনেক উপরে, আর তুরাগুলা কত মোটা মোটা, দেখছেন?
নেসটা একদম ছোট, হাঁটুরও অনেক উপরে। গাভীটা কিন্তু বড় সড়ো গাভী ভাই।
অনেক বড় সড়ো গাবি। সব গরুগুলো আমার বর্ডার খরচ করা গরু, বুঝছেন?
আচ্ছা, বড় থেকে নিয়ে আসা মাশাআল্লাহ।
বর্ডার থেকে, বুঝছেন
দাঁতে স্বপন ভাই কয়টা আছে?
ভাই?
দাঁতে কয়টা?
এটা হচ্ছে 4 দাঁত।
4 দাঁত।
জি জি, এটা হচ্ছে সেকেন্ড বাচ্চা, বুঝছেন?
কত নাম্বার বাচ্চা এবার? সেকেন্ড টাইম বাচ্চা, দাঁতে 4টা।
জি জি, সেকেন্ড টাইম বাচ্চা। বীজও কিন্তু আবার ফ্লেকভি বীজই দিবা আছে, বুঝছেন? একদম 100% বাচ্চাটা এর সাথে ছিল। গত সপ্তাহে আমি বাচ্চাটা বিক্রি করে ফেলাইছি, বুঝছেন?
আচ্ছা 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 মাশাআল্লাহ। সময় আছে কতদিন স্বপন ভাই?
বাচ্চাটার সময় এখনো মনে করেন 1 মাস থেকে 1.5 মাস সময় আছে,
গাভী বাচ্চা দেওয়ার সময় আছে 1 থেকে 1.5 মাস।
1.5 মাস।
মাশাআল্লাহ। উলান পালান থেকে দর্শককে দেখানো যাবে?
ওলান পালান দর্শককে অবশ্যই দেখাবো, হ্যাঁ অবশ্যই দেখাবো।
জি
আর বাচ্চাটা ধরো,
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন, চারটা বাটি ক্লিয়ার হবে একদম।
চারটা বাট মানে ক্লিয়ার, মানে একদম এ দেখেন, দেখছেন এসব গরুগুলা কিন্তু আবার হলস্টাইন ফিয়াজ আমার কিন্তু দুধেও কিন্তু আবার কম আসে না, বরঞ্চ বেশি আসে, বুঝছেন?
জি জি জি,
আর দেখেন চামচুচাগুলা হেভি সব, হেভি সব।
জায়গা তো প্রচুর জায়গা আছে।
এগুলা অনেক লোক মনে করেন বকনা কিনতেছে, মনে করেন যে ইয়ে করে মনে করেন যে আপনার ওই 1-1.5 লাখ টাকা দিয়ে, বুঝছেন?
জি জি জি,
আর এসব গাভি তো মনে করেন অনেক বিগ সাইজের গাভি।
আচ্ছা মাশাআল্লাহ। দাম চাচ্ছেন কত টাকা?
এটার দাম চাচ্ছি আজ কোনো দর দাম চাবো না, বুঝছেন?
জি
কোনো দর দাম চাবো না। গাভিটা ঘুরিলে আসো, ওমিন্দে ঘুরিলে আসো, ঘুরিলে আসো।
একদম বলে দেন।
এটার কোনো দর চাবো না কো, এক দাম 1,85,000 টাকা, 85,000 টাকা।
একদম 1,85,000। মাশাআল্লাহ, একদম 1,85,000। আজকে সবগুলো একদমের ভিতর দেখিয়েছেন।
জি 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 জি, দর্শক দেখুন।
আচ্ছা, তিনটা গাভী দর্শক ভাই নিয়ে যাবে, কোনো রিস্ক থাকবে না।
জি জি,
দর্শক ভাই দেখতেই পাচ্ছিলেন, আমরা আপনাদের উলান পালানটা দেখাই দিচ্ছিলাম। সামনের জায়গা কেমন আছে স্বপন ভাই দেখাই দেন।
সরে এ দেখেন, এইগুলা মনে করেন একদম কাগজ, বুঝছেন?
জি
এগুলা কাগজ, পিসের উপরে দুধ গত বিয়ানেই ছিল ভাই।
জি জি,
আর বাটগুলা কত সুন্দর দেখছেন, একদম বাটগুলা এ একদম কাগজ। সব গাভিগুলা মনে করেন যে যে কেউ পাইলি খাবি মনে করেন। আর যে বীজ দিবা আছে 100 বীজ দিবা আছে, লাগবে 100 বীজ দিবা।
মাশাআল্লাহ। স্বপন ভাই তাহলে আজকে তিনটাই দেখাবেন?
জি জি, আজকে তিনটাই দেয়।
আর খামারে তো আরো গিরও আছে, ব্রাহ্মাও আছে, শাহিওয়াল আছে, ওগুলো কি দেখাবেন না?
জি জি, হ্যাঁ দেখে নিতে পারবে।
ওগুলো চাইলে কি ভিডিওগুলো দেখে নিতে পারবে? সর্বশেষ নাম, পরিচয়, ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম স্বপন, স্বপন ডেয়ারি খামার, ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার।
আচ্ছা, মোবাইল নাম্বার?
মোবাইল নাম্বার 01707348255।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ সময় দিলেন স্বপন ভাই। ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।